শিশির অধিকারীকে প্রণাম এবং প্রণাম করায় শোকজ করা হলো কাঁথি পুরসভার চেয়ারম্যানকে। আর একবার আপনাদেরকে জানিয়ে রাখি, শিশির অধিকারীকে প্রণাম করায় শোকজ তৃণমূল নেতা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভময় জানা। শুভময়, কাঁথির পুরসভার চেয়ারম্যানকে শোকজ করা হয়েছে, তার কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে?
দেখো, তিনি জানিয়েছেন যে তিনি এখনো শোকেজ লেটার পাননি এবং এই যে ঘটনা ঘটেছে এটা এমন বিরাট কিছু ব্যাপার নয়। তিনি সৌজন্যমূলক তাকে শুভেচ্ছা জানিয়েছেন, প্রণাম জানিয়েছেন। কেননা শিশির অধিকারী দীর্ঘদিনের বর্ষিয়ান একজন নেতা, সেই কারণে একই মঞ্চেই এই ঘটনাটা ঘটেছে। গতকাল একটি স্কুলের, বেসরকারি স্কুলের অনুষ্ঠান ছিল, সেইখানেই মঞ্চে শিশির অধিকারী আগেই উপস্থিত ছিলেন। তারপরে যখন সুবল মান্না মানে কাঁথি পৌরসভার চেয়ারম্যান যান, তখন তাকে দেখে তিনি সৌজন্যমূলক তাকে সাক্ষাৎকার করেন এবং তিনি যেহেতু আগে থেকে স্টেজে আছেন সেহেতু এবং সুবল মান্না ওই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন, সেই কারণেই তিনি মঞ্চ ছেড়ে বেরিয়ে আসেননি। এবং যেহেতু শিশির অধিকারী বর্ষিয়ান নেতা এবং কাঁথিতে দীর্ঘদিন ধরে আছেন, সেই কারণেই তিনি মঞ্চে থাকাকালীন তাকে প্রণাম জানিয়েছেন। এই কারণেই তাকে করা হয়েছে, দল থেকে শোকজ লেটার করা হয়েছে তাকে। এই যে লেটার বা চিঠির কথা কিন্তু তিনি জানেন না বলে জানিয়েছেন। সৌমি,
একেবারে তুমি সঙ্গে থাকো। আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি যে শিশির অধিকারীকে কিন্তু প্রণাম করেছিলেন এবং প্রণাম করায় শোকজ তৃণমূল নেতা, শোকজ তৃণমূল কংগ্রেসের এবং কাঁথি পৌরসভার চেয়ারম্যান ওই নেতা বেসরকারি অনুষ্ঠানে শিশির অধিকারীকে প্রণাম করেছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন সুবল কুমার মান্না। আমরা প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি নিউজ টাইমে। আপনাকে শোকজ করা হয়েছে, কি বলবেন?
না, আমি এখনো কোনো চিঠি পাইনি, আমার কাছে সেরকম কোনো এ নেই।
হুম হুম
আর যা বলার আমার পরে আমি বলবো। আমাদের নেতৃত্ব, আমাদের রাজ্যের সুব্রত বক্সী আছেন, আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম আছেন, সর্বোপরি আমাদের জননেত্রী আছেন, জননেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন।
হুম
সেখানে আমার যদি কোনো দাগ আছে, কোথাও বলার থাকে আমি নিশ্চয়ই বলবো। তবে আমি কোনো অন্যায় কাজ করিনি। একটা স্কুলের অনুষ্ঠানে গেছি চেয়ারম্যান হিসাবে, সেখানে হঠাৎ দেখি যে উনি গেছেন, তাই তাকে প্রণাম করা, এটা যদি অন্যায় হয়ে থাকে আমার কিছু বলার নেই।
হুম
নমস্কার।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ সুবল কুমার মান্না। যেমনটা তিনি জানালেন যে এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ তিনি পাননি, এই বিষয়টি তিনি তুলে ধরেছেন। কিন্তু আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রণাম করায় কিন্তু তাকে শোকজ করা হচ্ছে, এমনটাই খবর কিন্তু সামনে উঠে আসছে। বেসরকারি একটি অনুষ্ঠান চলছিল এবং সেই অনুষ্ঠানে শিশির অধিকারীকে প্রণাম এবং সাংসদকে প্রণাম করে কিন্তু শোকজ তৃণমূল নেতা সুবল কুমার মান্নাকে শোকজ করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে।